দক্ষিণপাড়া যুব পরিষদের ভাবনা ন্যায়দণ্ড। বিশ্বজুড়ে বিশ্ব উষ্ণায়ন পরিস্থিতি তৈরি হয়েছে। একটু একটু করে পৃথিবী তার ভারসাম্য হারাচ্ছে। গাছ কেটে জঙ্গল পুড়িয়ে ব্যবসায়িক মুনাফা লুটে চলেছে। মা দুর্গার কাছে ন্যায় বিচার চেয়ে পঁয়ষট্টিতম অরিজিৎ আম্বুলির হাতে তৈরি হচ্ছে এই মণ্ডপ। এই বছর এই পুজোয় শুধুমাত্র ভিআইপি পাসের ব্যবস্থা করা হবে ডাক্তারদের জন্য।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমাদের এবছরের ভাবনা ন্যায়দণ্ড। একটা জঙ্গল ঘরের পঞ্চায়েত, সেখানকার আদিবাসীরা মিলে একটা আন্দোলন সৃষ্টি করছে। তারা বিচার চাইছে যে গাছ আর যেন না কাটা হয়। যেভাবে বিশ্বায়নের ফলে যেভাবে মানে অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলছে, তার জন্য তারা যেভাবে আন্দোলন করেছে তা সে তাদেরকে সমর্থন করার জন্য আমরাও এই এই প্যান্ডেলটা আমরা বেছেছি, যাতে এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে আপনারা গাছ লাগান আর অক্সিজেনটাকে আরও তৈরি করতে সহযোগিতা করুন।
শান্ত হ তোরা। এই অরণ্যের প্রতিটা চারা গাছ আমার সন্তানের মতো। তাই।
কিছু করতে পারবি না।
এই কি বলছো গো খুড়া? তোমার বয়স হয়েছে বুঝলে? আমার সাথে কে আছে জানো? আমার সাথে আছে।
এই দেখো গো, পঞ্চু বাগদির বিটার মাথাটা একদম গেছে গো। আর তু পেপারে মাথাগুলা।
জঙ্গলটা কেটে সাফ করে দিল, বুঝলে কিনা খুড়া? মা, ও মা, মা।